ফিল্ডিং অনুশীলনে দাঁড়িয়ে থাকা চারজনের তিনজনই ওপেনার, তানজিদ তামিম, শান্ত এবং পারভেজ হোসেন ইমন। ভাবুন তো, টি-টোয়েন্টি ক্রিকেটের ইম্প্যাক্ট বিবেচনায় কে কার থেকে এগিয়ে। এক্ষেত্রে অনেক সমর্থকের কাছে ইমন নামটা বোধহয় একটু নতুনই শোনাবে। টপ অর্ডারের ব্যর্থ মিছিলে ইমন নামের পাওয়ার হিটারকে দিয়ে কি একবার শুরু করা যায়, এই ভাবনা নিয়ে আজকের অনুশীলনে চোখ রাখা। ভারতের বিপক্ষে সুযোগ পেলে মাঠে নামবে, তাই ইমনের নেটে আক্রমণাত্মক ব্যাটিং করা। টাইগার ক্রিকেটে এই ছেলেটার বড়দের হয়ে অভিষেক হয়েছে দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ দুই বছরে তার খেলা ম্যাচের সংখ্যা মোটে তিনটা। বাংলাদেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট bpl এ দেশি ক্রিকেটারদের মধ্যে সবথেকে দ্রুত শতক হাঁকানো ক্রিকেটারই যে ইমন, তাকে নিয়ে অন্তত এতটুকু জেনে রাখাই যায়। তার অভিষেকের পর অভিষেক হয়েছে আরও কয়েকজন ক্রিকেটারের। সবশেষ সংযোজন ওপেনার তানজিদ হাসান তামিম। তবে তার আগে কিংবা পরে কেউই যে আহামরি কোনো কিছু করতে পেরেছে তা বলার উপায় নেই। সেই ধারাবাহিকতা টেস্ট, ওয়ানডে কিংবা T twenty সব জায়গাতে। টাইগারদের ওপেনিং জুটি নিয়েই যত সমস্যা, সেই লাইন লম্বা হয়ে টপ মিডল অর্ডার পর্যন্ত। এই ভোগান্তি টাইগারদের বছর জুড়ে। সমাধানই বা কোথায় মেলে? অধিনায়ক, টিম ম্যানেজমেন্ট কিংবা কোচ কি চিন্তা ভাবনা করছে টাইগারদের গোড়ায় গলদ নিয়ে? এমনকি সবশেষ T-Twenty বিশ্বকাপে প্রতিপক্ষ নয়, টাইগার অধিনায়কের বড় ভাবনা টপ অর্ডারকে নিয়ে, সবই মাঠে ফুটে উঠেছে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
ফরম্যাটটা যেহেতু T-Twenty, তবে T-Twenty সুলভ বিবেচনা করা যাক। টপ অর্ডারে ওয়ার্ল্ড কাপে দেখা গেছে তানজিদ হাসান তামিমকে, আর তার সঙ্গী ছিলেন লিটন কুমার দাস। ওয়ার্ল্ড কাপের প্রথম তিন ম্যাচে তানজিদ তামিম শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেছেন। কখনো তামিমের সঙ্গী শান্ত হয়েছেন, কখনো তামিমের সঙ্গী সৌম্যকেও দেখা গেছে। স্ট্রাইকে হোক কিংবা নন স্ট্রাইকে, সব দিকেই ব্যর্থতার লালবাতি জ্বলেছে। অধারাবাহিক লিটন ব্যতীত সবাই ব্যর্থ হয়েছে। পারভেজ হোসেন ইমন, তাকে কি আর একবার সুযোগ দেওয়া যায়? তিনি কি সুযোগ পাওয়ার অপেক্ষায় সবার আগে থাকবেন? ভারত সিরিজ দিয়েই তো টাইগাররা নতুন দিনের ক্রিকেট শুরু করতে চায়। ইমন নিজেও বোধ হয় ভারত সিরিজের সুযোগের অপেক্ষায়। টপ অর্ডার হোক কিংবা যে কোনো জায়গায়, মিরপুরের প্রস্তুতি হোক কিংবা গোয়ালিয়রে, সব জায়গায় নিজের স্কিলটাকে পরিপূর্ণ ঝালিয়ে নিয়েছে। সুযোগ পেলেই যেন কাজে লাগাতে পারে। Sadiq Ahmed Sunny, BDCricTime.